দর্শক আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এসিএল ইনজুরি নিয়ে, অর্থাৎ হাঁটু ব্যথা নিয়ে। অনেক সময় দেখা যায় যে খেলাধুলা বা অ্যাক্সিডেন্টের কারণে হাঁটুতে অনেকে আঘাত পায়। আঘাত পাওয়ার সময় হাঁটুতে একটি পপিং সাউন্ড হয়, এক ধরনের শব্দ হয়। আঘাত পাওয়ার সময় অনেকে আমাদের কাছে এসে বলে যে হাঁটু তে প্রচণ্ড মোচড় লাগে, হাঁটু ঘুরে যায়। দেখা যায় যে আঘাতের পর 2 থেকে 3 সপ্তাহ প্লাস্টার করে রাখে। প্লাস্টার খোলার পরবর্তী সময়ে হাঁটুতে তীব্র ব্যথা যন্ত্রণা থাকে, ফুলা থাকে, হাঁটুর নিচের মাংসপেশিটা ফুলে থাকে। আবার দেখা যায় যে হাঁটুর উপরের যে মাংসপেশি এটি ধীরে ধীরে শুকিয়ে যায়, হাঁটুর নিচে পিছনের যে মাংসপেশি কাপ মাসেল এটিও শুকিয়ে যায়। হাঁটার সময় হাঁটু লুজ লুজ লাগে। হাঁটার সময় পা যদি উঁচু নিচু গর্তে পড়ে তাহলে দেখা যায় যে হাঁটুতে তীব্র ব্যথা যন্ত্রণা হচ্ছে। এ ধরনের সমস্যা হলে বুঝতে হবে যে আপনার হাঁটুর মধ্যে যে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট থাকে, অর্থাৎ এসিএল ইনজুরি হয়েছে। এসিএল ইনজুরি যদি আপনার পুরোপুরি ছিঁড়ে যায়, অর্থাৎ গ্রেড 3-তে থাকে, তাহলে অবশ্যই আপনাকে একজন আর্থ্রোস্কোপিক সার্জন দ্বারা আপনার সার্জারি করাতে হবে। আর যদি পুরোপুরি ছিঁড়ে না যায়, গ্রেড 1 বা 2-তে থাকে, তাহলে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী আপনি ফিজিওথেরাপি নেবেন, তাহলে আপনি আপনার নর্মাল লাইফে ফিরতে পারবেন। এটি অপারেশনবিহীন ফিজিওথেরাপি চিকিৎসায় আপনি সুস্থ হতে পারবেন। যারা খেলাধুলা বা অ্যাক্সিডেন্টের কারণে হাঁটুতে আঘাত পান, আঘাত পেলে আপনার একটি বিষয় মনে রাখতে হবে যে আপনার হাঁটুর ভিতরে কোনো ধরনের লিগামেন্ট ইনজুরি হয়েছে কিনা। এজন্য একজন ডাক্তারের কাছে যাবেন অথবা একজন ফিজিওথেরাপিস্টের কাছেও আপনারা যেতে পারেন। একজন ফিজিওথেরাপিস্ট অথবা একজন ফিজিশিয়ান আপনার হাঁটু ধরে যদি ডয়ার টেস্ট করে, ম্যাকমেরি টেস্ট করে আপনাকে শিওর করতে পারবে, অথবা আপনি এমআরআই বা ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে তিনি আপনাকে বলে দিবেন যে এটি আপনি সার্জারি ছাড়া এটি পসিবল কিনা। যদি আপনার লিগামেন্ট সম্পূর্ণরূপে ছিঁড়ে যায় তাহলে অবশ্যই সার্জারি করতে হবে। আর যদি গ্রেড 1 বা 2-তে থাকে, আংশিকভাবে ছিঁড়ে যায়, তাহলে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হতে পারবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।